মহান আল্লাহর কাছে একটি সাহায্য চাই, আপনারা সবাই মিলে মহান আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন মালদ্বীপ প্রবাসীদেরকে হেফাজতে রাখে, বিশ্বের সকল প্রবাসীদের হেফাজতে রাখে। সবচেয়ে বেশি খারাপ লাগে যখন আমাদের প্রবাসী ভাইরা মারা যায়, তখন কত কথা কত আশার স্বপ্ন নিয়ে প্রবাসে আসে, কিন্তু অনেক কিছু না বলে দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তিনটি শোক সংবাদ। একই দিনে 2 ঘন্টার ব্যবধানে তিনজন প্রবাসী মালদ্বীপের না ফেরার দেশে চলে গেছে। মালদ্বীপ প্রবাসে গত মাসের থেকে, অক্টোবর থেকে এ পর্যন্ত বহুত আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইরা পাড়ি দিয়েছে না ফেরার দেশে। স্বপ্ন নিয়ে আসছিল মোহাম্মদ আলমগীর ভাই, পিতা নুরুল ইসলাম, মাতা শিরিনা বেগম, গ্রাম নন্দনিয়া, থানা হোসেনপুর, জেলা কিশোরগঞ্জ। 9 নভেম্বর মালদ্বীপে অনেক স্বপ্ন নিয়ে মা বাবাকে বলে পরিবার থেকে বিদায় নিয়ে মালদ্বীপ চলে আসছে। মা বাবার জন্য, সন্তানের জন্য, বাংলাদেশের রেমিটেন্সের জন্য অনেক কিছু করবে, কিন্তু সেই স্বপ্ন আর পূর্ণ হলো না। কাশিদু আইল্যান্ডে যাওয়ার সময় তাদের যে যানবাহন দিয়ে যাচ্ছে, যানবাহনটা একটা চরে উঠে গেছে, উঠে উল্টে পড়ে অনেক মানুষ ছিল, তার মধ্যে সবাই বাঁচছে, কিন্তু আমার এই রেমিটেন্স যোদ্ধা দুনিয়া থেকে না ফেরার দেশে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ছেলেটা আসলে কম বয়সী, তো এরকম হাজারো স্বপ্ন নিয়ে অনেক প্রবাসীরা আসে প্রবাসের বুকে তাদের মা বাবার পরিবারের স্বপ্ন পূরণ করার জন্য, কিন্তু স্বপ্নগুলো পূরণ হয় না। মোহাম্মদ আলমগীর ভাইয়ের পরিবার তাকে কিভাবে মেনে নেবে জানি না। আমরা মালদ্বীপ প্রবাস থেকে তার জন্য অনেক শোকাহত। সাথে আছে মোহাম্মদ আরেক রেমিটেন্স যোদ্ধা, 43 বছর বয়স, আলাউদ্দিন ভাই নামে এক প্রবাসী, উনিও স্ট্রোক করে মারা গেছেন এবং কয়েক ঘন্টার ব্যবধানে চিকিৎসাধীন অবস্থা 45 বছর। তো আসলে সবার ছবিগুলো কানেক্ট করা সম্ভব হচ্ছে না, এত দ্রুত মালদ্বীপ রেমিটেন্স যোদ্ধারা মারা যাচ্ছে বা স্ট্রোক করছে, এটার সমাধান কিভাবে জানি না। তবে মহান আল্লাহর কাছে একটি সাহায্য চাই, আপনারা সবাই মিলে মহান আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন মালদ্বীপ প্রবাসীদেরকে হেফাজতে রাখে, বিশ্বের সকল প্রবাসীদের হেফাজতে রাখে। যারা মালদ্বীপ প্রবাসে মারা গেছে সকলের পরিবারের যেন তাদের সন্তানের হারানো ব্যথাটা তারা খুব তাড়াতাড়ি বলতে পারে এবং তাদের মনে আল্লাহ যেন সান্ত্বনা স্বরূপ তাদের শান্তি দিয়ে দেয় এবং যারা মারা গেছে তাদেরকে জান্নাত নসিব করে রব্বুল আলামিন। মালদ্বীপ থেকে আমি বিভিন্ন ভিডিও পোস্ট করে থাকি মালদ্বীপ প্রবাসীদের দুঃখের শোকের। সবচেয়ে বেশি খারাপ লাগে যখন আমাদের প্রবাসী ভাইরা মারা যায়, তখন কত কথা কত আশার স্বপ্ন নিয়ে প্রবাসে আসে, কিন্তু অনেক কিছু না বলে দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। এই পরিবারগুলোকে কি সান্ত্বনা দিবে মালদ্বীপ প্রবাসীরা? মালদ্বীপের পক্ষ থেকে আমি, প্রবাসীদের পক্ষ থেকে আমি আপনাদের সকলের সমবেদনা জানাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর যেন কোনো রেমিটেন্স যোদ্ধা প্রবাসীর বাড়িতে মারা না যায়। ভালো থাকবেন সবাই, সকল মাইয়াতের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বেহেশত নসিব করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।